নমস্কার, আমি Swati, Swati Chatterjee music tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সালে এই আমার প্রথম ভিডিও। আর আজকের এই ভিডিওতে আমি এমন কিছু জিনিস বলবো যাতে যারা গানের পরীক্ষা দেওয়ার কথা ভাবছেন তাদের খুবই উপকার হবে। বঙ্গীয় সঙ্গীত পরিষদের সিলেবাস অনুযায়ী আমি এই ক্লাস শুরু করছি এবং ধাপে ধাপে তার প্রত্যেকটি ভাগ নিয়ে আমি আলোচনা করব এবং শিখিয়েও দেব। সুতরাং যারা বিগিনার্স তাদের জন্য তো বটেই, যারা অলরেডি পরীক্ষা দেওয়া শুরু করেছো তাদের জন্যও কিন্তু যথেষ্ট উপকারী হবে এই ভিডিওটা। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বঙ্গীয় সঙ্গীত পরিষদের যে সিলেবাস আছে, খেয়ালের সিলেবাস, তাতে আমরা জানি আদ্য থেকে শুরু হচ্ছে, আদ্য মধ্য পূর্ণ এইভাবে হয়। তো আদ্যর যে সিলেবাসটা আছে তাতে প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে শুদ্ধ ও বিকৃত স্বরের জ্ঞান। তাই শুদ্ধ ও বিকৃত স্বর কোনগুলো কাদেরকে বলা হয় এ নিয়ে আমার আগে একটি ভিডিও তৈরি করা আছে। যারা এই বিষয়টা জানতে চান বা হারমোনিয়ামে কোন কোন রিডগুলোকে আমরা শুদ্ধ স্বর বলবো, কোন কোন রিডগুলোকে আমরা বিকৃত স্বর বলবো, এটা যারা জানতে চান আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেটা একটু দেখে নেবেন, দেখে নিলে আপনাদের খুবই সুবিধা হবে। তো এরপরে যেটা থাকে সেটা হচ্ছে যে হিন্দুস্থানি সঙ্গীতে বিলাওয়াল ঠাটের জ্ঞান এবং এই ঠাটের স্বরভিত্তিক দশটি সরল অলঙ্কার। এই যে পার্টটা আছে এখানে আমি বলি যে হিন্দুস্থানি সঙ্গীতে বিলাওয়াল ঠাট আর বিলাওয়াল রাগ দুটোর মধ্যে চলনে পার্থক্য আছে। ঠাট কি হয়, ঠাটটা হচ্ছে একটা কাঠামো, সেটা কখনোই রাগ নয়, সেটা গাওয়া হয় না। ঠাটের একটা আরোহণ হয়, ঠাটের অবরোহণ বলে কিছু হয় না। আমরা যখন ঠাট গাইব তখন আমরা শুধুমাত্র পর পর স্বরগুলি উচ্চারণ করব। প্রথমে বিলাওয়াল ঠাট মানে হচ্ছে সব স্বর যার শুদ্ধ থাকে। তো বিলাওয়াল ঠাট নর্মালি আমরা এইরকমভাবেও বলতে পারি, সা রে গা মা পা ধা নি সা। এই যে আমি আরোহণটা বললাম, শুধু সা রে গা মা পা ধা নি সা, এটাই কিন্তু বিলাওয়াল ঠাট। এবার আমরা যখন বিলাওয়াল ঠাটের, এখানে বলেছে হিন্দুস্থানি সঙ্গীতে বিলাওয়াল ঠাটের জ্ঞান জ্ঞান এবং ওই ঠাটের স্বরভিত্তিক দশটি সরল অলঙ্কার, বা যখন অলঙ্কার করব তখন তো আর শুধুমাত্র আরোহণ বললে হবে না, আমাকে অবরোহণটাও বলতে হবে। এবং সেই আরোহণ অবরোহণ মিলিতভাবে আমরা যে অলঙ্কার তৈরি করব। এখন অলঙ্কার কাকে বলে? অলঙ্কার মানে হচ্ছে সারগাম। জাস্ট আমরা যেটাকে নর্মালি আমরা সারগাম বলি সেটাই হচ্ছে অলঙ্কার। তো এই সারগামের মধ্যে পাল্টাও আছে বিভিন্ন ধরনের। একদম ছোট যারা বাচ্চা, আদ্য যে ভাগটা নিয়ে আমি বলছি এটা তো একদম বিগিনার্সদের জন্য, তো এইখানে কিন্তু কোনো জটিল অলঙ্কার আমরা ইউজ করব না, বা জটিল সারগাম অর্থাৎ জটিল সারগাম আমরা ইউজ করব না। পাল্টা করতে গেলে কিন্তু পাল্টা মানে একটা জিনিস যেটা পাল্টে পাল্টে যায় সেটাই পাল্টা। সুতরাং সে সেই হিসেবে ধরতে গেলে আমি যদি বলি সা রে গা গা রে সা, তাহলে সেটাও পাল্টাই হয়, কিন্তু সেটা সরল হচ্ছে। এই সরলতাটাকে মাথায় রেখে আমাকে দশটা সারগাম বাছতে হবে। এই দশটা সারগাম আমি রেওয়াজ মানে বাচ্চারা করবে এবং সেটাই কিন্তু পরীক্ষায় সিলেবাসের মধ্যে আছে, এইখান থেকে তাদেরকে প্রশ্ন করা যেতে পারে। তো আমি এই দশটা সারগাম কিভাবে তারা বলবে সেটা আমি দেখাচ্ছি। প্রথম যে সারগামটার কথা বলবো সেটা একদম সোজা সাপটা, যেটা আমরা সবাই জানি, অনেকেই যারা গানের সঙ্গে যুক্ত আছি, ছোট বাচ্চারা যখন শুরু করে তখন তাদের প্রথম এই সারগামটাই দেওয়া হয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সারগাম গলা তৈরির জন্য, এবং সরল অলঙ্কারের মধ্যে এটা পড়বে। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এক নম্বর সারগাম হলো। তো এটা অনেকে এইভাবে গায়, সা রে গা রে গা মা গা মা পা। আমি কিন্তু এইভাবে গাইছি না, আর এইভাবে গাইতে আমি বারণ করব, কারণ এই গ্যাপটা মাঝখানে দেওয়াটা ঠিক নয়, এটা এইভাবে গাইতে হবে। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা। আশা করি বোঝা গেল। তাহলে এই সারগামটা যেটা, এটা আমরা প্রথমে এইভাবে সা রে গা রে গা মা করে এইভাবে সারগামটা করবো, এরপরে এটাকে আ দিয়ে বলবো, আর আটা যেন পরিষ্কার হয়, কাটা কাটা হয়। কিভাবে? আ আশা করি বোঝা গেল। দ্বিতীয়, এটা গেল এক নম্বর সারগাম। এবার দু নম্বর সারগামটায় যাচ্ছি। দু নম্বর সারগামটাও জাস্ট সা রে গা ওই একই টাইপের হবে। সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা। এটিকেও আ দিয়ে বলবো। আ দু নম্বর সারগামটা হলো। এবার তিন নম্বর সারগাম। তিন নম্বর সারগামে আমরা কি করব, একটা করে স্বর গ্যাপ দিয়ে দিয়ে বলবো। এর প্যাটার্নটা একটু অন্যরকম হবে। কিরকম? সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা। আ দিয়ে বলি। আ হলো তিন নম্বর সারগাম হলো। এরপরে যাচ্ছি চার নম্বর সারগামে। আর এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, সারগাম অজস্র আছে, অনেকভাবে বলা যায়, অনেকভাবে করা যায়, কিন্তু আমাদের সবসময় এটা মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু একদম বিগিনার্সদের জন্য বলছি। সুতরাং যে কোনো সারগাম, সেটা হতেই পারে যে কোনো কোনো বাচ্চা আছে যারা খুব ট্যালেন্টেড হয়, তারা খুব সহজেই খুব কঠিন সারগাম করতে পারে, তাদের কথা আলাদা। কিন্তু যারা নর্মালি ধরুন পাঁচ সাত বছরের বাচ্চারা যারা প্রথম শিখছে, তাদের জন্য এই সারগামগুলো কিন্তু যথেষ্ট ইম্পর্ট্যান্ট। আর শুধু পরীক্ষার জন্য নয়, যারা নতুন গান শিখছে তারা কিন্তু প্রত্যেকে এই সারগামগুলো বাড়িতে রেগুলার রেওয়াজ করতে পারে, ঠিক এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি। সা মা সা রে গা মা রে পা রে গা মা পা গা ধা গা মা পা ধা মা নি মা পা ধা নি পা সা পা ধা নি সা সা পা সা নি ধা পা নি মা নি ধা পা মা ধা গা ধা পা মা গা পা রে পা মা গা রে মা সা মা গা রে সা। এটা তাহলে কি হলো? আমি আগেরটা করেছিলাম সা গা, তাহলে এটা তখন একটা ভেতরে গ্যাপ ছিল, এটা কিন্তু আমি সা মা বলছি, অর্থাৎ ভেতরে দুটো গ্যাপ আছে। আবার কি করছি যে সা মা বলবার পরে সেটাকে আবার কভার করছি, সা মা সা রে গা মা। হ্যাঁ, তাহলে এটার আটা ঠিক সেইভাবে হবে। আর আটা সবসময় খেয়াল রাখতে হবে যেন পরিষ্কার এবং কাটা কাটা হয়। আমি যে স্বরগুলো বলছি, যেমন আমি যখন সারগাম বলছি তখন যেমন পরিষ্কার হচ্ছে সা রে গা মা, সেরকম যখন আ বলবো তখন ওটাও যেন পরিষ্কার হয়, অর্থাৎ আ এটা যেন পরিষ্কার বোঝা যায়। তাহলে প্যাটার্নটা কি হবে? আ হলো, এটা গেল আমার চার নম্বর সারগাম। পাঁচ নম্বর সারগাম, সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা মা পা ধা ধা পা মা পা ধা নি নি ধা পা ধা নি সা সা নি ধা সা নি ধা ধা নি সা নি ধা পা পা ধা নি ধা পা মা মা পা ধা পা মা গা গা মা পা মা গা রে রে গা মা গা রে সা সা রে গা। তো এই প্যাটার্নে আমি কি দেখছি যে আমরা যেভাবে যাচ্ছি সেইভাবে ফিরে আসছি। এটাকে আমি পাল্টা বলতে পারি, কিন্তু এটা অত্যন্ত সরল এবং একদম সোজা সাপটা। সা রে গা গা রে সা আদি বলি, আ আজকের পর্ব এই পর্যন্ত। আজকে যে পাঁচটি সরল অলঙ্কার আমি দেখালাম আকার যোগে, সেগুলো আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। পরের পাঁচটি অলঙ্কার আমি আবার দ্বিতীয় পর্বে সেখানে দেব এবং এর সঙ্গে আরও সঙ্গীতের আরও বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আপনাদের কাছে অনুরোধ যে আজকের এই যে পর্বটি আমি করলাম, এটি আপনারা দেখে আপনাদের কি মতামত সেটি অবশ্যই আমাকে একটু লিখে জানাবেন, একটু কমেন্ট করবেন। আপনাদের ভালো লাগলো কি খারাপ লাগলো সেই সমস্ত বিষয়টি আপনারা জানাবেন। এবং আর কি কি অসুবিধে হচ্ছে বা কিছু যদি প্রশ্ন থাকে যে এই বিষয়ে আমার এইখানটা একটু বুঝতে অসুবিধা হচ্ছে, তো সেইটাও আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। এই কমেন্টটা পেলে আমার পরবর্তী এপিসোডগুলোতে কাজ করতে অনেক বেশি সুবিধা হয় এবং একটা উৎসাহও পাওয়া যায়। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের পর্ব এই পর্যন্তই। নমস্কার, শুভরাত্রি।